কেন ফজরের নামাজ একটা বছর কোনো দিন ফজরের নামাজ করতে পারল না যুবক তোমাদের মধ্যে যারা ফজরের নামাজ পড়ো না তোমার মতো অসব্য তোমার মতো নির্লজ্জ বে হা তুমি ক্ষুদার জমিনে হাত কেমনে তুমি মাড়ির তলে হাঁটতে পারো না তোমার মতো অসভ্য আর কোন মানুষ হয়নি বে হায়া কোথাকা আল্লাহ রসুল সাল্লাম বলেন তাহাজুদ নামাজ হাদিসে আছে নবীজির জামানায় একবার সাহাবিরা বললেন একজন মুসলমানের ব্যাপারে ইয়া রসুল আল্লাহ এই লোক সারা রাত ঘুমায় থাকে ফজর পর্যন্ত কোনোদিন তাহাজ্জুদ পড়ে না তাহাজুদ মানে না আগের নামাজ কথা বোঝেন নাই আপনারা নবীজির সাথে সাথে মিশকাতে আমরা নিজে পড়ছি আল্লাহ রসুল বললেন রজুলুন রানুফি হি নবী বলেন তাহাজ্জুদ পড়ে না কখনোই তাহলে তো এটা এমন একটা লোক যার দুই কানে শয় পেশাব করে দিছে তার কানে তাহলে যুবক যেই মুসলমান ছেলে মেয়ে নারী পুরুষ একটা বছর ছয়টা মাস কোনদিন ফজরের নামাজ পড়ে না নবীজির সামনে যদি এই ডাকাতের কথা বলতো তো কি বলতো নবীর সামনে যদি বলে ইয়া আল্লাহ আপনার উন্মতের এই ডাকায় এই ডাকাইতে এক বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে না তার ব্যাপারে আপনার মন্তব্য কি রসুল বলতেন নবী শুনলে বলতেন শয়তান তার পুরা শল্যে পায়খানা করে দিছে হ্যাঁ লজ্জা থাকলে হাইসো না মানুষের বাচ্চা যদি হও হাইসো না যদি মুসলমান মার ঘরে জন্ম নিয়ে থাকো কেন সেজিদা দিবানা এই বেটা কেন সেজিদা দিবানা বেটা

এটা অলস অকর্মণ্য দয়া করে বলেন ইনশাল আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন হিম্মত চাই বন্দিগির জন্য হিম্মত দরকার হিম্মত দরকার আপনারা আমরা আমরা মানুষ আমরা মুসলমান আজকে বাপ আমরা আগাইতে পারছি না আমাদের খামখেয়ালির কারণে আজকে সারা পৃথিবী আমাদেরকে বিদ্রুপ করে মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মুসলমানের উপরে জুলুম অত্যাচার করে মুসলমানের যুবককে নিয়ে আপনার মস্কারি খেলে তামাশা করে একবার আ দুষ্টামি করা এটা যেন পাগলের মতো বানায় ফেলছে মুসলমানের যুবককে একবার বেইমানে বলে চুলে দিক দিয়ে কাইটা ফালাই দে এতে লাখ লাখ যুবক ফেলে দিল পরের মাসে বললো বেইমানে বললো যে এবার চুলে দিক দিয়া ফালা এবার দিল এদিক দেয়া ফলাইয়া পরের মাসে বলল চুল চারিদিক থেকে কাটটা একদম সমান করে মাসখান দিয়ে একটা বাঁকির বাসার মতো চুল রাখ যুবক এটাও লাখ লাখ করলো তাহলে তোমারে যে পাগলের মতো ছাগলের মতো তোমারে ঘুড়াইতেছে তুমি আহমদ বুঝো না তুমি বুঝো না হ্যাঁ তোমারে তিন বছরের ভিতরে কয়টা 팬 বদলাইল আমারে 42 বছরের ভিতরে লুঙ্গি বদলাইতে হলো না অসুবিধা কি

অসভ্য মেয়েরে বলছে পিছন দিক দিয়ে জড়াইয়া ধরা। এটাই ডিজাইন দিয়ে জড়াইয়া ধরা লাখ লাখ মানুষ দুই পাশে রাস্তা থেকে দেখতেছে আর এই অসভ্য বে হায়া একটা যুবতী সে যুবকের পিছন দিয়ে জড়াইয়া ধরা ঢাকা থেকে চিটাং যাইতেছে ঠিক হায় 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 মানুষ এত নিকৃষ্ট হয় কেন মানুষ এত নির্লজ্জ হয় কেন মানুষ এত বে হায়া হয় কেন বলেন মিয়া জিন্দগি মানে মোবাইল জিন্দগি মানে ফেসবুক জীবন মানেই ইউটিউব জীবন মানেই এই বড় মোবাইল আমরা পৃথিবীতে আসছি শুধু এই মোবাইলের জন্য ভাই রাত নাই দিন নাই সকাল নাই দুপুর নাই আহা কেমনে বললে বুঝবে আমার মাঝে মাঝে পাগলের মতো অস্থির হয়ে যায় যে হায় কেমনে বললে বুঝবে আমার সন্তানেরা আমার বন্ধুরা আমার ছেলেরা আমার যুবক যুবতী বোনেরা ভাইয়েরা কেমনে বুঝবে যে এটা তো তাদের জিন্দিগি শেষ করে দিচ্ছে জীবন শেষ করে অভিভাবকের গাফলতি সন্তানদের বেপরোয়া জিন্দিগি আমাদের দেশ আমাদের সমাজ আমাদের ইসলাম আমাদের দিন একেবারে শেষ করে দিচ্ছে অভিভাবক ও গাফের সবাই গাফের সবাই গাফের আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এজন্য প্রিয় ভাই আমার ফিরে আসেন প্রত্যেকের কাছে অনুরোধ করছি আল্লাহ তালার বন্দিগির দিকে ফিরে আসেন ইবাদতের দিকে ফিরে আসেন আল্লাহ তালা প্রত্যেককে তাও ফিক দান করেন আমি একটা আয়াত পড়ছি আয়াতের তর্জমা বলি কথা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ কোরআনুল করিমের নয় নম্বর পারা সাত নম্বর সুরা সুরাটার নাম সুরায় আরাফ এই সুরার একশো সাতান্ন নম্বর আয়াত এই একটি আয়াত আমি তেলাওয়াত করেছি শুরুতে এবার এই আয়াতের তর্জমাটা বলুন আগে পুরা আয়াতের ব্যাপারে দুইটা শিরোনাম বলি সংবাদ শিরোনাম শুরু কথা আগে আগে শিরোনাম বলি আর কি শিরোনামটা হলো এই আল্লাহ এখানে দুইটা কথা বলছেন মৌলিক কথা এই একটি আয়াত এক হলো আর আল্লা কথাটা খেয়াল করেন শুনতেছেন সবাই আল্লাহ তালা বলেন যারা অনুসরণ করবে রসুলকে কাকে এ একটা কথা এরপর আরো কিছু কথা আছে এটা পরে কোন কি এক নাম্বার কথা হলো যারা অনুসরণ করবে রসুলকে রসুল বলতে কে প্রিয় নবী সাল এরপরে লাস্টের দিকে আয়াতের শেষে আরেকটা কথা আছে এবং যারা অনুসরণ করবে ওই আলোকে ওই নূর যেটা আমি আমার রসুলের উপরে নাজিল করেছি সেটা কি সেটা কি আমি আমার বন্ধুকে যেই আলো নাজিল করেছি নূর সেই নূরকে মানে আলোকে সেই কোরআনকে যে অনুসরণ করুন তাইলে অনুসরণের বস্তু দুইটা অনুসরণের বস্তু কয়টা একটা হলো কোরআন আর একটা হলো কি রসুল্লাহ সাল্লামের জিন্দগি সুননাথ সুননাথ একটা তাইলে আল্লাহ বলেন আল্লাউ রসুল যারা অনুসরণ করবে রসুলকে আর এবং যারা কোরআনকে অনুসরণ করবে আল্লাহ বলেন তাদের ফলাফল কি হবে এই দুই অনুসরণ করার কারণে তাদের রেজাল্ট কি হবে উলাইকা হুমুল মুফলি হুন এরাই হবে সফল কৃত কার্য জান্নাত এই হলো পুরা আয়াতের সংবাদ ছিল না মানে ছোট কথা কথা বুঝছেন কি বলেন তাইলে কি বুঝলেন যে যারা রসুলকে অনুসরণ করবে এবং কোরআন অনুসরণ করবে আল্লাহ বলেন তারা হবে কি সফল বলেন না কি কৃতকার্য জান্নাত তারা কি হবে বলেন তারা আল্লাহ বলে মোমেনরা সফল তো আল্লাহ পরে জিজ্ঞেস করেন আল্লাহ সফলতা বলতে মানে কি সফল কি তারা আগে চাইতে বাদমাস মাস বেশি খাবে নাকি বিলি দিলিং ফুরাট ফুল টাইলস এটা না আল্লাহ বলেন আল্লাদিন ইয়ারিসুনাল ফিরদাউস সফল মানে ও ওচরাই তারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকার হবে সুবহানাল্লাহ তাহলে সফলতা মানে জান্নাতি হও সফলতা মানে কি হওয়া বলেন না আমরা বুঝি না আমরা বুঝি না বাপ আমরা বুঝি সফলতা মানে দুনিয়া অর্জন হোক দুনিয়া অর্জন যেটা তার তিন ছেলের বিদেশ পাইছে চারটা মেয়ে বিয়ে দিছে বা দুই বিল্ডিং করছে চারটা করে রুম ভিতরে দুইটা করে বাথরুম টাইলস চলা আগে পূর্বপুরুষ মাটিতে মুক্ত হয় বড় অনেকটা জি ফুট নাই না কুর টাইলস মুতে অনেক বড় সৌভাগ্য ওনার কপাল সান কপাল টাইলস মুতে এটা এত বড় নিয়ামত আর কি হতে পারে বাহ বাহ সফল অন্য মানুষে হবে আরে কয় আপনি কি তামনে তো সারে গেছে উনি সারে গেছে কি লেগে গেছে হেবেডা তিন ফুট বিদেশ মেয়েও বিয়ে দিয়ে ফেলছে বিল্ডিংও করে লাইছে আর সমস্যা কি তা ওনার বুঝেন নাই কথা আমরা মনে করি উনি সারিয়া গেছে উনি সফল উনি কৃতকার্য আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে তিনজন নামাজ পড়ে তো আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে বহির্বিশ্বে ইনকাম যে করে শতবাক হালাল আপনার তিন ছেলের বউ পর্দা করে তো আপনার চারটা মেয়ে বিয়ে দিয়েছেন শ্বশুরবাড়িতে তারা নামাজ পর্দা ঠিকমতো করে তো নায়নাতপুর ছেলে পেলে সবাই আল্লাহর কোরআন করতে পারে তো তখন আর কোনো জবাব আসবে না তখন আর কি আসবে না জবাব আসবে সফলতা কিভাবে হলো বলে এজন্য বাফ আমার এক মুসলমান পরিচয় দিলে আমরা যদি নিজেকে পরিচয় দেই মুসলমান আমরা যদি বলি আমি মুসলমান খোদার কসম তাইলে আমাদের সফলতা দুনিয়া অর্জন না দুনিয়া অর্জন হইলে সফল হয় না দুনিয়া অর্জন হইলে যদি সফল হতো তো সমস্ত কাফের বেইমান তারা এক নম্বরে সফল কারণ আজকের পৃথিবীতে এখনো গোটা পৃথিবীর মুসলমান একত্র হয়ে কামাই রোজগারি করলে ইউরোপ আমেরিকার দু চার জনের টাকার সমানও হবে না আমরা যখন দশতলা বিল্ডিং দেখে মনে করি বেড়া বিরাট লোক ইউরোপ আমেরিকা এগুলা ধরে আপনার ওই আমার যে প্রাইভেট কার এটা মডেলের গাড়ি মানে সবচেয়ে কম দামি গাড়ি জাপানি মডেলের মধ্যে প্রোবোক্স এটা হলো সব জাপানি মডেলের প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে কম দাম যেটা আট লাখ ষাট হাজার টাকা দিয়ে আমি কিনছি তো আমি পরে খবর নিলাম এটা হলো ওই দেশে তারা তাদের বাজার খরচা টর্সা মাল টাল হ্যাঁ এবং ছাগল টাগল লইয়া এটা করে মাল নেয় এইটা আমি বলেন না কেন মানে যে দিয়ে হারা কি করে আপনার এই ফাঙ্গাস ভাই তাইলে দুনিয়া নিয়ে অহংকার করার কোনো লাভ নেই

পালা আলা نفس ما اصتي عليهم দেখবে জান্নাতের নিয়ামত এক এক নজরে চোখ ঠান্ডা হয়ে যায় চোখ ঠান্ডা হয়ে যায় এজন্য বললাম সফলতা আখেরা সফলতা জান্নাত সফলতা ডান হাতে নামা পাওয়া সফলতা কবরে তিনটা প্রশ্নের জবাব দিতে পারা, সফলতা ময়দানে মিজানের পাল্লায় নেকি ভারী হওয়া সফলতা বিজলির মতো পার হওয়া সফলতা অনন্তকালের জান্নাত লাভ করা সফলতা আল্লাহ তালার দিদার নসিব হওয়া সফলতা রব্বুল আলমিনের সন্তুষ্টি লাভ